থাকতে পারে, এটাই আপনাদের কাছে আমাদের চা। এরপর একটু চা আছে, দেখছেন কত হাসি খুশি, আসলে মন মাইন্ড খুবই ভালো। দর্শকের কাছে তো চা আছে, আমরা দর্শকের কাছে চাই যে আপনারা সারাটা জীবন সুখে থাকেন, এইটাই আমরা চাই। আসলে এর থেকে বড় কিছু তো চা নাই নাকি? আছে আর কিছু চা? স্টান তুলছি কোথায়? স্টান ওই জায়গা লাগবে না, দাঁড়াই যায় না। সারাটা জীবন কৃতজ্ঞ দর্শক বন্ধুরা, আপনারা যে ভালোবাসেন, আপনাদের ভালোবাসা আমরা কোনো কিছুর বিনিময়ে হয়তো আমরা শোধ করতে পারবো না। আপনাদের কাছে বেশি কিছু চাচ্ছি না, চাচ্ছি এদের জন্য আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন, এরা যেন সারাটা জীবন সুখী থাকতে পারে, এটাই আপনাদের কাছে আমাদের চা। এরপর একটু চা আছে, দেখছেন কত হাসি খুশি, আসলে মন মাইন্ড খুবই ভালো। দর্শকের কাছে তো চা আছে, আমরা দর্শকের কাছে চাই যে আপনারা সারাটা জীবন সুখে থাকেন, এইটাই আমরা চাই। আসলে এর থেকে বড় কিছু তো চা নাই নাকি? আছে আর কিছু চা? ধন্যবাদ দর্শক বন্ধুরা। আসলে দেখুন ওরা কিন্তু এরা দুইজনই অনেক সুন্দর, যেরকম দেখতে মনে করেন নায়ক, ঠিক আছে, আবার নায়িকাও কিন্তু অস্থির। আল্লাহ যেন কিভাবে মিলাই দিছে, হ্যাঁ? নিজের হাতে বানাইছে খোদায়।
কথা দিয়াছিলে ভুলিব না রে, জীবন গেলে যদি না পাই তোমারে আমার জীবনের কালে।
ভাই ফেসবুকে ছাড়িয়ে দিন।
তুমি যদি বলো বন্ধু আমি ভুলি নাই, তুমি যদি বলো বন্ধু আমি ভুলি নাই, মরণ কালে একবার জানো, মরণ কালে একবার জানো তোমার দেখা চাই আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? যদি না পাই তোমারে জনম যাবে বিফলে, যদি না পাই তোমারে জনম যাবে বিফলে।
এ জল জন্য এমনি তো সবই পাইছে, আর জল।
আমরা
দাও।
খাবা নাকি খাই, অবশ্যই খাওয়াই না। তুমি রাত
আর দাও না, আমার দশটা কিরকম?
ভিডিও এদিকে
না না না,
এ বৌদি নাও নাও নাও, এ বৌদি নাও, এ বৌদি নাও, খুশি না সব।
এই যে পুরস্কার দিছি, দিছি মন থেকে দিছি। শুনেন, এর জন্য আশীর্বাদ করে দিন, ঠিক আছে?
আরেকটা গান গাও।
গান আর একটা হবে কিন্তু।
এ ভাই,
ওই ভাই গান গাইছে বলে 500 টাকা দিচ্ছি।
এই যে
এই ভাই 500 টাকা দিচ্ছে।
এর জন্য আশীর্বাদ করে দেন, ঠিক আছে?
আমার আশীর্বাদ আরো 2 বছর আগে তোরে দিচ্ছে।
এই যে নিরঞ্জনের মা গান গাইছিল, ভাই ওই ছেলের মনে কর বন্ধু
দিছেন?
হ্যাঁ,
নকরি জানি
তাই ঠিক আছে, আমরা তো সবাই আছি।
আর যদি আমার আশীর্বাদ না থাকতো তাহলে আজকে এই মিলন হতো না।
হ্যাঁ ঠিক আছে, ওটা গান আছে না, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
দেখেছো?
আর তুমি কয়খান দাও, তোমারে পুরস্কার দিয়ে যায়।
আমি পারি না ভাই,
তুমি কয়টা দেখছে আমাকে, তুমি কয়টা দাও তোমার।
এটা দিছি তো, মনের তাই দিছি, এটাকে আমি নেবার জন্য দিছি, মনের তাই দিছি।
এই তিনটের মধ্যে না খাও, কিছু না খাইয়ে।
বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন জানাবেন আসলে।
হ্যাঁ।